এত মজাদার হাঁসের মাংস কার না খেতে ভালো লাগবে, তাই না? আজকে তোমাদের সাথে আমার বোনের হাতের হাঁসের মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব। তোমরা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে হাঁসের মাংসটা মাটির চুলায় রান্না করা হবে, আর মাটির চুলায় রান্না করা খাবার খেতে অন্যরকমই একটা স্বাদ লাগে। এইদিকে হাঁসের মাংস রান্না করার জন্য সবকিছু জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার বোন চুলাতে জাল ধরিয়ে নিল, পর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়ে তারপরে তেল দিয়ে দিল। মাটির চুলায় রান্না করার কারণে অনেকটা ধোঁয়া বের হচ্ছিল, তাই ক্যামেরাতে অতটা ক্লিয়ার ভাবে দেখাতে পারছিলাম না। তো যাই হোক, ব্যাপার না। তো এইদিকে তেল আর পেঁয়াজগুলো আমার বোন ভালোভাবে ভেজে নেবে। যতক্ষণ না এগুলো গোল্ডেন কালার হয়ে যায় ততক্ষণ এগুলোকে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। আর মাটির চুলায় রান্না করার একটা বিষয় আমার কাছে খুব ভালো লাগে, কারণ মাটির চুলায় রান্না করলে তাপ এতটা বেশিও লাগে না, কমও লাগে না, তাই তরকারি পুড়ে যাওয়ার ভয়টা অনেকটা কম থাকে। তো পেঁয়াজ ভাজার মধ্যেই আমার বোন গরম মশলাগুলো দিয়ে দেবে, এর জন্য গরম মশলাগুলো বের করে ভালোভাবে ক্লিন করে নিচ্ছিল। হাঁসের মাংস সবকিছু যদি বাটা মশলা দিয়ে রান্না করা যায় তাহলে খেতে অনেকটা বেশি ভালো লাগে, কিন্তু আমার বোনের ছোট বেবি থাকার কারণে ও বাটতে পারেনি। কোন তো ব্যাপার না, খেতে কিন্তু অনেকটাই ভালো লেগেছিল। তো এইদিকে মশলাগুলো দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিল। অনেকক্ষণ সময় ধরে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে জাল দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। অনেকক্ষণ আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেওয়ার পর আমাদের পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা বাটা মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে আমি এর মধ্যে দিয়ে দেব জিরা বাটা, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা রসুন, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা আদা। গুলো মশলাই আমি 3 টেবিল চামচের মতো দিয়ে নিয়েছিলাম। মশলাগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে নেব। হাঁসের মাংস মরিচ বাটা দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, আমি এখানেও শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। সবগুলো মশলা একে একে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নেব, তাহলে মশলাগুলো ভালোভাবে মিক্স হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হলুদের গুঁড়া দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিবে। সব মশলা দিয়ে দেওয়ার পর মশলাগুলোকে অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে, কারণ মশলাটাকে যতটা ভালোভাবে কষানো হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর উপর দিয়ে যখন তেল উঠে আসবে তখন মাংসগুলো দিয়ে দিতে হবে। আমরা এখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। মানে আমি চীনা হাঁসের মাংস ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্যান্য হাঁসের মাংস ব্যবহার করতে পারো। মাংসগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। যতটা ভালোভাবে মিক্স করব ততটা মশলাই মাংসের ভিতরে ভালোভাবে ঢুকতে পারবে। তাই আমি মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। আমার তো এইভাবে মাংস রান্না করতে অনেকটা বেশি ভালো লাগে, কারণ এভাবে মাংস রান্না করে খেলে খেতে অনেকটাই বেশি ভালো লাগে। তাছাড়া অনেকেই দেখি অনেকভাবে হাঁসের মাংস রান্না করে, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কিন্তু এই রান্নাটা কিন্তু আমি করিনি, এটা আমার বড় আপু রান্না করেছে।
হাতের হাঁসের মাংস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। শুধু হাঁসের মাংস না, ওর হাতের যে কোনো খাবার খেতেই আমার অনেকটা বেশি ভালো লাগে। তাই ওর হাতের এই স্পেশাল হাঁসের মাংসর রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরাও চাইলে আমার বোনের মতো এইভাবে হাঁসের মাংস বাড়িতে রান্না করতে পারো, খেতে অনেকটা বেশি ভালো লাগবে। আর যখনই রান্না করবে ট্রাই করবে মাটির চুলায় রান্না করার জন্য, কারণ মাটির চুলায় রান্না করা খাবার আর গ্যাসের চুলায় রান্না করা খাবারের মধ্যে দিনরাত তফাৎ আছে। মাটির চুলায় দেখতে মনে হয় অনেক আগুন জ্বলছে, কিন্তু অল্প অল্প হিটেই রান্না করা হয়, তাই খাবারটা অনেকটা ভালোভাবে কষানো যায় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এইদিকে আমার বোন অনেকক্ষণ সময় ধরে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। তো মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে দেব। এরকম মাটির ঢাকনা দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তো আমার মাংসটা প্রায় অনেকটা কষানো হয়ে গেছে, মাংসের ওপর দিয়েও তেল ভেসে উঠছিল। এটাকে আমি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আমি প্রায় অনেকটা সময় ধরে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। হাঁসের মাংসে আলাদা একটা গন্ধ থাকে, আর বেশিক্ষণ কষানোর ফলে ওই গন্ধটা কিন্তু আর পাওয়া যায় না। তাছাড়া হাঁসের মাংস রান্না করলে মশলাটাও কিন্তু একটু বেশি দেওয়া লাগে, তাহলে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর আপনারা বুঝতেই পারবেন না, খেতেও অনেকটা বেশি ভালো লাগবে। এই তো আমি হাঁসের মাংসটা অনেকটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, দেখতেও কিন্তু অনেকটা বেশি লোভনীয় লাগছিল। আমার তো ইচ্ছে করছিল তখনই খেয়ে ফেলতে, কিন্তু কিছুই করার নাই, এটা এখনো পুরোপুরি হয়নি। তো এই তো এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছিলাম। এখানে আমি বেশি পানি অ্যাড করব না, শুধু মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে শুধু ততটুকু পানি আমি ইউজ করলাম, কারণ মাংসটা আমি এতটা ঝোল ঝোল করব না, অনেকটা শুকিয়ে ফেলবো। এর মধ্যে পানি দেওয়ার পর এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই তরকারি রান্না হয়ে যাবে। তো তোমাদের আমার রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তো আমার তরকারির ফাইনাল লুক, কতটা লোভনীয় লাগছে তাই না? তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও।